আচ্ছা, YouTube দেখে কে কে আমার মতো দৌড়ে রান্নাঘরে পাকনামি করতে চলে যাও? তো আজকে YouTube ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে হঠাৎ একটা সুন্দর রেসিপি আমার সামনে চলে আসে, সেটা দেখে আমার সত্যি ভীষণ ভালো লেগে যায়। তো আমিও ভাবলাম যে ট্রাই করি, যদি আমি পারফেক্টলিভাবে কখনোই করতে পারি না। আর শীত যেহেতু চলে এসেছে, আর শীতে পিঠাপুলি ছাড়া তো কখনো শীত মানাবে না। আর শীতের সময় বিশেষ করে বেশি পরিমাণে মিষ্টি খাবার খাওয়া হয়। সো আজকেও আমি মিষ্টি খাবারই বানাবো, যদিও এটা বানাইতে পারবো কিনা জানি না, তারপরেও ট্রাই করি চলো। তো এই দেখো আমি সুন্দরভাবে এখানে ডিজাইন করে নিয়েছি। এটা রস পিঠা বা যাই হোক, আমি নামটা ভুলে গেছি, তো তোমরা যে কোনো একটা নাম রেখে দিও তাহলেই হবে। তবে আমি এই পিঠাটার নাম দিচ্ছি রস পিঠা, যদিও রসেই এটা ভিজাইতে হবে। তো আমি এখানে দেখো অনেক সুন্দর সুন্দর ডিজাইন করেছি, আবার নিজের হাতেই ফুল ফুল। পরে ভাবলাম যে শুধু ফুল থাকলে হবে, এখানে তো পাতাও দরকার, পাতা ছাড়া কি ফুল মানায়, সেই কারণে আমি কয়েকটা পাতাও বানিয়ে ফেলেছি। তো অনেক সুন্দর হয়েছে না দেখতে? প্রথমত আমি চালের ময়দা আর গরম দুধ দিয়ে সামান্য একটু চিনি আর তোমাদের স্বাদ মতো লবণ দিতেও পারো নাও দিতে পারো, দিয়ে আমি সুন্দরভাবে একটা ডো তৈরি করে ফেলি। তারপরে একটা ডিম আর সামান্য একটু তেল দিয়ে মিক্স করে নিয়েছিলাম। আর এইদিকে তোমাদের তো বলতেই ভুলে গেছি, তোমরা কিন্তু সর্বপ্রথমেই দুধ দিয়ে আর চিনি দিয়ে একটা সেরা তৈরি করে নিবা। আর এইদিকে আমি দুধ সেরা তৈরি করতে গিয়ে আকাম করে বসে আছি। যে পাত্রে আমি সেরা তৈরি করছিলাম সে পাত্রের ডাংটিটা ভেঙে গেছে আমার হাত থেকে। আর YouTube দেখে এরকম রেসিপি করতে আসলে এক একটু আকাম হয়, সো আমার মতো কেউ এরকম করো না। আর সুন্দরভাবে এই পিঠাগুলো তেলে ভেজে নিবা, আর যতক্ষণে না এরকম লাল লাল হয়ে ভাজা হচ্ছে ততক্ষণে ভেজে যাবা ভেজে যাবা। আর তারপরে তোমরা দেখবা যে একটা সুন্দর একটা কালার আসছে, আর তখনই তোমরা তুলে নিবা। এই যে দেখো, যখন আমি ভাজছিলাম তখন এত সুন্দর লাগছিল আর ফুলে ফুলে উঠছিল, তো আমার ভীষণ ভালো লাগছিল যে যদিও যখন ফুলে ফুলে উঠবে তখন ভেবে নিবা যে একদম তোমার পারফেক্ট হয়েছে। আর এভাবে তোমরা ভাজাও খেতে পারো, আর অবশ্য ভাজাও ভালো লাগছিল খেতে। আর সবগুলো ভাজা শেষে তোমরা এই যে আমি সেরাটা করেছিলাম না প্রথমে, ওই সেরাতে তোমরাও সেই পিঠাগুলো ঢেলে দিবা। তো তোমাদেরকে রেসিপি দেখালাম, বাট মেন বিষয়টাই তো বলা হলো না। আমি YouTube দেখে যখনই কোনো রেসিপি করি, বিশ্বাস করো আমি ছাড়া কেউ খাইতে পারে না। সো তোমরাও যখন রেসিপি বানাবা তোমরা নিজে নিজে খেয়ে ফেলবা, কাউকে দেওয়ার দরকার নেই। আর এই যে দেখো আমি রসে কেবল কেবল ভিজিয়েছি এই মাত্র। সারা রাত ভিজিয়ে রাখলে একটু বেশি ভালো হয়, একদম ফুলে ফুলে একদম ভিতরে রসগুলো টুপটুপে হয়ে ভিজে যায়, আর সেই মজা লাগে খেতে। এতক্ষণে আমার ভিডিও দেখে অনেকের মুখে পানি চলে এসেছে, মনে মনে ভাবছে খেতে পেরলে খুব ভালো লাগতো। তো যার যার খেতে ইচ্ছে করছে অবশ্যই সবাই চলে আসো আমার বাসায়, সবার রস পিঠা খাওয়ার দাওয়াত থাকলো। আর আমার কথা শুনে কেউ ভয় পেও না, যদিও আমি পারি না, তারপরেও এই রেসিপিটা আমি একদম পারফেক্টলি ভাবে করেছিলাম, অনেক সুন্দর হয়েছে। আর আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে বলবা। আর যারা যারা আমার ভিডিও অনেক পছন্দ করো তারা আমার পেজে ফলো দিয়ে আমার পাশে থাকবা আর সাপোর্ট করবা। আর এইদিকে আমার ঈশান বাবু আমার রেসিপি খাওয়ার জন্য ওয়েট করছিল, কখন আমার হাতের রসপিঠা খাবে, সেই কারণে।
কি কি করতে হবে
মিনু করতে হবে।
বলো? কি বলছিলে আম্মুর হাতে?
আমার হাতে রেসিপি খাচ্ছিলাম।
খেতে চাইছিলা, আম্মু করে দিচ্ছে।
হুম। হুম।
তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।